হয়েছে একটা নতুন জন্মদিনের লাঞ্চ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি জানি যে আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, লং ভ্লগস দিচ্ছি না, because আমি একটু নিজেকে একটা অন্য কাজে ব্যস্ত করে রেখেছি, ওই জন্য সেটাতেই পুরোপুরি ফোকাস করছি। তো আজকে আমি ভিডিও করছি বা ভ্লগ করছি তার একটাই কারণ, because today is my twenty fifth birthday. আজকে যেহেতু আমার পাড়ায় পুজো, তো সেই জন্য আমি এতটাই সকাল থেকে নিজে অকুপাইড রয়েছি যে আমি মানে যারা উইশ করছে তাদেরকে রিপ্লাই দেবো বা তার সাথে একটু কথা বলবো বা একটু বার্থডে টাইপের একটা নিজেকে এনজয় করবো, সেটা আমার একদমই হচ্ছে না। সকালবেলায় উঠে জাস্ট কোনো মতে একটু ব্রেকফাস্ট করে যেগুলো এক্সট্রা মানে বাসি কাজ ছিল সেগুলো সারলাম, সেরেই কোনো মতে স্নান করে নিয়েছি, করেই একটা নতুন জামা পরে নিয়েছি। এটা দেখতেই পাচ্ছ কিছুই সাজিনি, তাই জন্য চুলটা ছেড়েছি, নাহলে কিরম একটা লাগে অবভিয়াসলি। তো এখন আমি যাব মন্দিরে, মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসবো নিজের নামে, কারণ বছরের প্রথম দিন, তো একটু তো ঠাকুরকে ডাকতেই হবে না। না আমার মুখের হুলিয়া দেখে আর আমি কি বলবো, মানে সারা বছর মুখ আমার ভালো থাকে, কিন্তু এই একটা দিন আমি একটু সাজগোজ করবো বা কিছু করবো সেটা আমার উপায় নেই। আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না। এখানে একটা পিম্পল হয়ে রয়েছে, এইখানে পিম্পল হয়ে রয়েছে, মানে আমার যেদিনকে কোথাও যাওয়ার থাকে, যেদিনকে আমার একটু সাজগোজের ব্যাপার থাকে, সেদিনকেই আমার এই সবগুলো হয়। এমনি সারা বছর আমার দেখবে স্কিন একদম ক্লিয়ার থাকে। পুজোটা দিয়ে আসি, তোমাদেরকে দেখাই আমাদের পাড়ার ঠাকুরটা কীরকম হয়েছে।
ঠিক আছে, মোমবাতি ধূপকাঠি নিয়েই যাই বলো।
মন্দিরে গিয়ে পুজোর জিনিসগুলো দিয়ে ধূপকাঠি মোমবাতি জেলে আমি ঠাকুর নমস্কার করে চলে এসেছি। আর আমার এতটাই গরম করছে যে আমি এসে এরকম একটা খোপা তুলে নিয়েছি, স্টাইল ফাইল আমি একদম শিখে তুলে দিয়েছি। তো এখন আমি চেঞ্জ করবো, because আমার প্রচুর গরম হচ্ছে, তো একদম কমফোর্টেবল কিছু একটা পরবো, পরে তারপরে হচ্ছে একটু খাওয়া দাওয়া করবো। আর বার্থডে লাঞ্চটা দেখো, আমি জানি আমি পান্তা খাবো, কিন্তু ওটাই আমার বার্থডে লাঞ্চ আজকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে বিকেলবেলায় তো বার্থডে পার্টিতে যাব, সেটাও তোমাদের সাথে দেখাবো যে কীভাবে রেডি হচ্ছি না হচ্ছি। বার্থডে পার্টির জন্য কিন্তু আমি একটা নতুন জামা বার করে রেখেছি, বার্থডে যারই হোক না কেন সাজতে হবে আমাকে, because আজকে আমারই বার্থডে। তো চলো। ও হ্যাঁ, আমি কিন্তু নিজের জন্য এক কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, সেরকম স্পেশাল কিছু না, বাট আমি নিজেকে নিজে কিছু একটা জিনিস দিতে চেয়েছিলাম, তো সেই পার্সেলটাও কিন্তু এসে গেছে। আমি দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি। তো এই যে নাইকায় আমার জন্মদিন স্পেশাল একটা পিঙ্ক সামার সেল চলছে, তোমরা জানোই। তো আমি সেখান থেকে নিজের জন্য দুটো জিনিস আনিয়েছি, সেরকম স্পেশাল কিছু না, বাট চলো তোমাদেরকে দেখাই কি আনিয়েছি।
নাইকা থেকে আমি যে দুটো জিনিস কিনেছিলাম তার মধ্যে ফার্স্ট এটা ছিল মেবলিন ফিটমির একটা কম্প্যাক্ট, যেটার কিন্তু শেড ছিল one twenty eight warm nude. আর এটা কিন্তু আমার খুবই ভালো লাগে because আমার মনে হয় যে কম্প্যাক্ট আমার ফেসের সাথে খুব ভালোভাবে স্যুট করে। আর সেকেন্ড ছিল প্লামের এই green tea cleansing gel face ওয়াশটা, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো এটা কিন্তু আলাদা করে রিভিউ আমি তোমাদের প্রোভাইড করবো। আমি এর আগে ডক্টরের দেওয়া ফেস ওয়াশ ইউজ করতাম, তবে অনেকদিন ধরেই ভাবছিলাম যে অন্য কিছু ট্রাই করবো, তো অনলাইন রিভিউস তো খুব ভালোই দেখেছিলাম, তো এটা জেনুইন রিভিউটা আমি কিন্তু তোমাদের ডেফিনেটলি দেবো। আর এই কম্প্যাক্টের ব্যাপারে কী বলবো, এটা আমার সবসময় অল টাইম ফেভারিট, আর এটা আমার স্কিনের সাথে খুব ভালো করে যায়ও।
আমি তো নিজেকে নিজেকে গিফট দিয়েছি দেখতেই পেলে। এছাড়া কিন্তু মা আমাকে চকলেট দিয়েছে, আবির চকলেট দিয়েছে, আবির একটা কেক নিয়ে এসেছিলো, যেটা কিন্তু আমার এখনও কাটা হয়নি because আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো ওটা প্রবাবলি আমি হয়তো কালকে কাটবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর বাবা মা দুজনে মিলে আমাকে একটা গিফট দিয়েছে, যেটা কিন্তু মানে অ্যাজ সাচ ওরকমভাবে গিফট নয়, মানে ওটা আমাদের কয়েকদিন ধরেই আমরা বলছিলাম যে আমাদের দরকার দরকার দরকার, তো বাবা ওটা আমার জন্মদিনের আগে আগে কিনে বলেছে যে ওটা আমার গিফট। আর সেটা হচ্ছে তোমাদের আমি দেখিয়ে দিই কি, সেটা হচ্ছে ঠিক এই জিনিসটা। তো এইটা হচ্ছে আমার এই বছরের বার্থডে গিফট, যেটা পেয়ে আমি খুব খুশি because অন্য কিছুর থেকে এই জিনিসটাতে একটু ঠান্ডা হাওয়া খাওয়া হচ্ছে সব থেকে বেটার। আর এটাতে আমার ভিডিও করার জন্য একটু সুবিধা হয়, যদিও এখন দিনের বেলা বলে আমি চালাইনি। তো তো চলো একটু খাওয়া দাওয়া করা যাক এবার। এখানে পান্তা, এখানে কাঁচা লঙ্কা, এখানে স্যালাড, এই শসা রয়েছে, লেবু, পাঁপড়, এখানে চাক চাক করে আলু ভাজা, এখানে ডালের বড়া, এখানে ঝুড়ো আলু ভাজা, এখানে পটল ভাজা।
আমার ফোনটা নিয়ে আস।
এইবার কিন্তু পুজো শুরু হতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর ওরা কুলো নিয়েও কিন্তু অনেক দেরি করে এসেছিলো, প্রায় চারটে বাজে যায় সেই সময়। আর যেহেতু আমাদের তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো, এরপরে আমার খুব খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমি আমার গিফটসগুলো খেতে বসে গেছিলাম। কারণ ওর মধ্যে আমাকে আবির একটা সিল্কের হার্ট অ্যান্ড ব্লাশ দিয়েছিল, মা আমাকে ডেয়ারি মিল্কের ফ্রুট অ্যান্ড নাট আর সঙ্গে ক্যাম্পা কিনে দিয়েছিলো, আর জেমস তো আমার ঘরেই ছিল, তা আমি সেগুলো একটু খাচ্ছিলাম। আর তারপরে চলে গেছিলাম একটু রেস্ট নিতে, কারণ বিকেলে আমার আবার বেরোনোর ছিল। এইবারে জন্মদিনের সকাল থেকে দুপুরটা আমি কীভাবে কাটলাম সেটা তোমরা দেখতেই পেলে। এরপরেরটা কিন্তু তোমাদের আমি নেক্সট পার্টে শেয়ার করবো। আর এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না, চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।